বন্ধুরা, আসলে আপনারা ভাবছেন আমি এখন মনে হয় চায়না দেশে আছি। আসলে চায়না দেশে না, আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর বাঁশ দিয়ে তৈরি করছে, যা চায়নাদের দেশে যেগুলো তৈরি হয় বাঁশ দিয়ে, অনেক সুন্দর। চলুন দেখে আসি কি কি জিনিস আছে। কলমদানি, ঝুড়ি, এটা সবই তো ঝুড়ি। এটা ঝুড়ি না? হ্যাঁ। এগুলো ঝুড়ি কলমদানি বানাইতে অনেক পরিশ্রম হয় মনে হয়। তো তারপরও দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা চাইলে বাসা বাড়িতে নেওয়ার জন্য কিনতে পারেন। তো এটা দুইটাই ঝুড়ি আর কি, একটা ছোট একটা বড়। তো মূলত আমার হাতে যেটা দেখছেন এটা তিন থাকালা ঝুড়ি। তো সিস্টেমটা অনেক সুন্দর, বাঁশ দিয়েই সম্পূর্ণ বাঁশই, আর নিচের পাটটা শুধুমাত্র হার্ডবোর্ড সম্ভবত। তো তারপরেও জিনিসটা এত সুন্দর লাগতেছে, মানে ফুলটা এত সুন্দর। আর এগুলো একটা জিনিস কি ভালো, আপনার এগুলো ঘুণে ধরবে না, বাঁশে যে ঘুণে ধরে এটা ধরবে না। তো চলুন দামটা শুনে আসি। এগুলো কত করে বেচেন?
এটা ভাই 180 টাকা, এটা 80 টাকা, এটা খালি 80 টাকা, এটা 100 টাকা।
খালি 80 টাকা। এটা ঘুণে ধরবে না?
এটা ঘুণে ধরবে না, কেমিক্যাল দেওয়া আছে।
কেমিক্যাল দেওয়া। ডিজাইনগুলো অনেক সুন্দর না? ফুলের ডিজাইন করছে।